আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমার গো, আমি পারি না আর পারি না। হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি। ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, ঘরের রমণী ও যে কাল নাগিনী, বিউটি পার্লার আমারে বাজাইছে বারোটায়, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি এটা পুরুষরা গাইছে, মহিলারা গাইলে এই গানটা উল্টা গাইতো। কি গাইতো জানেন? বলবো? আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে না আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না, আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না। ওদের হিসেব হইল যে তুই মরি দূরে হই, আমি কয়দিন একটু হাড়ে বাতাস লাগাবো। আছে না নাই? কত পরকিয়া, স্বামী থাকে বিদেশে, পরকিয়া প্রেমে মত্ত হয়ে গেছে, অন্যায় অপরাধের পথ বেছে নিয়েছে, নিজের স্বামীর সাথে ভালো করে কথা বলে না, অথচ পর পুরুষের সাথে বলটু ভাই কেমন আছো, কতদিন হলো তুমি খোঁজ খবর নাও না। আরে বাবা কি মজা। আর স্বামী যখন ফোন, এই এত কল করতে হয় কেন, তোমার কাজ নাই বিদেশে, যে খালি বোর কাছে বারবার ফোন দাও, এত ফোন দিতে হয় কিসের জন্য? এত ফোন দিবা না, খালি টাকা পাঠাবা, বাগার পাড়াতে তুলি বাজার করে নিয়ে চলে আসো। আবার যেই বলটু ভাই, হ্যাঁ বলটু ভাই চুলের এই কুত্তা কাটিং কোথা থেকে দিয়েছে, হ্যাঁ আপনার গাঞ্জা খাওয়া দাঁতগুলো খুব ভালো লাগে, ওর গাঞ্জা খুব পছন্দ। আছে না নাই? আবার মা বোনেরা বলছে হুজুর শুধু কি আমরা খারাপ না, পুরুষদের মধ্যে এমন আছে না নাই? নিজের স্ত্রীর সাথে ভালো করে কথা বলে না, নিজের স্ত্রীর হক আদায় করে না, অথচ ভাবি ও ভাবি ভাবি কে? হ্যাঁ আমি মাকসেদ। ও মাকসেদ ভাই আপনি তো খোঁজই নেন না। ভাবি আসছিলাম এক গ্লাস পানি। কি বলছেন পানি কেন? আমি শরবত করে এনে দিচ্ছি, একটু খাবেন। শরবত বানাইছে, লেবু টিপে দিয়েছে, তিতে হয়েছে, লবণ দিয়েছে, তিতে আর এ মিলে শরবত তো দূরের কথা, ও তো কোনো বোধই হয়নি, বোঝেননি? ওই শরবত খায় আর বলে হ্যাঁ মাকসাদ ভাই কেমন হয়েছে? আরে ভাবি আপনার হাতে সব এ যে কি নাইস, মনে আছে হাউজে কাউসারের পানি খাচ্ছে, শয়তান কোথায়। আর বউ রান্না করে দেয়, ওর মধ্যে কোনোভাবে একটু লবণ যদি বেশি হয়ে যায়, এই তোর রাত একটু যদি লবণ বেশি হয়ে যায় মিজাজ খারাপ হয়ে যায়, আছে না? লবণ যদি একটু বেশি হয়ে যায় বলবেন, স্ত্রী তুমি এত সুন্দর রান্না করো, আল্লাহ তোমার রান্না খাওয়ার পরে আমি মনে হয় যে হরিণের গোশত খাচ্ছি, তবে লবণটা একটুখানি কমাই দিলে যে আরো কি টেস্ট হইতো, আলহামদুলিল্লাহ। এই বলা যাবে না এভাবে? এইগুলো বলবেন, এইগুলো না বললে খালি শুধু ধামাকে, এই দেখো, তোর যদি আমি তালাক না দিছি আমার নাম কবির বিন সামাদ। দেখেন তালাক দেওয়া খুব বাহাদুরি কাজ নাকি? এবার তালাক দিয়ে বলে হয়েছে বাচ্চা দুটো হয়ে গেছে, বলে ফেলেছি, একটু খাতা পৃষ্ঠা খুলে দেখেন দিন লাস্টে তিন পাতায় কোনো লাইন আছে কিনা, মানে সব তো পড়া শেষ, লাস্টে তিন পাতায় একটা লাইন পাওয়া যায় কিনা। আমি একজনে বললাম যে আপনি কোন মাযহাবের? তো বলছে হানাফি মাযহাবের। আমি বললাম হানাফি মাযহাব হইলে তালাক দিয়েছেন শেষ। তো বলছে কোন মাযহাবে এটা নেওয়া যাবে? তো আমি বললাম শাফি মাযহাবে। বলছে তাহলে আমি শাফি মাযহাবে। সন্তান সহ্য না করি পারে। বলছে যে একবারে দিয়ে ফেলেছি এখন। আমি বললাম কোন মাযহাবে? আমি বললাম মা বলছে শাফি মাযহাব, হানাফি মাযহাব। বললাম হানাফি মাযহাব যদি মানেন, হানাফি মাযহাবের ফতোয়া হলো যদি একবারে কেউ তিন তালাক দেয় ওটা তালাক, ওর আর কোনো কোনো সমাধান নেই। তা বলছে তাহলে কোন মাযহাবে আছে? তা বললাম ইমাম মালিক, ইমাম শাফি বলেছে রাহিমাহুল্লাহ যে যদি কেউ একসাথে তিন তালাক দেয় তাহলে ওটা এক তালাক হিসাবে গণ্য হবে, কারণ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পলিসির মধ্যে পড়ে না। তাছাড়া উনি বোঝাতে চেয়েছেন যে যখন মানুষ রাগ করে তালাক দেয় তখন তার ব্রেন ঠিক থাকে না, সুতরাং তালাকের বিধানটা প্রতি মাসে একটা করে দেবে, এটাই বিধান, তাই এক তালাক হিসেবে গণ্য হবে। তা বলছে আমি আজকে তো তাহলে শাফি মাযহাবের লোক, তার মানে ওর বউ নিতেই হবে, ওর কোনো ফতোয়া মানতে রাজি। ওগো আমার ভাইয়ারা, ওগো আমার কলিজার টুকরারা, আমার পর্দার অন্তরালে মা বোনেরা, আমরা আইন মানব কার? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে আইন দিয়েছেন, প্রথমেই বলেছি আমরা মাথা নত করব আল্লাহর কাছে। আমরা যারা আল্লাহর কাছে মাথা নত করি, যারা বলেছি ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিশ্চয় আমাদের সালাত, আমাদের কুরবানি, আমাদের হায়াত, আমাদের মউত, সব কিছু বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য। আল্লাহর জন্য যদি আমরা আমাদেরকে সঁপে দিয়ে থাকি তাহলে বিপদে আপদে মুসিবতে ডাকবো কাকে? প্রশংসা করব কার? আমরা প্রশংসা আনন্দের সময় প্রশংসা করব আল্লাহর, আর বিপদের সময় আল্লাহর কাছে সাহায্য চাইব, আল্লাহ সাহায্য দাও, আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তুমি রহম করো। আমার আল্লাহ এমন আল্লাহ, যারা আল্লাহকে ডাকে তারা কখনো প্রতারিত হয় না, যারা আল্লাহকে ডাকে তারা কখনো হেরে যায় না, যারা আল্লাহকে ডাকে তারা ধ্বংস হয় না, যারা আল্লাহকে ডাকে তাদের পরাজয় থাকে না, যারা আল্লাহকে ডাকে দুনিয়ার পরে আল্লাহ তাদের পাশে থাকে এবং পরকালেও আছে না নাই? আল্লাহর কাছে যারা নিজেদেরকে নিবেদিত করে দিয়েছে তাদের অবস্থা হলো এমন। আমার সভাপতি সাহেব কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটির শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব জনাব ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন সাহেব, জালালউদ্দিন সাহেব গরু পালন করে, গরু পুষেছে, এই গরু মাঠের মধ্যে রেখে এসেছে, এসে মাহফিলে চলে এসেছে। বিকাল বেলায় যাইতে রাত হয়ে গেছে, গরু ফিরিয়ে আনবে খেয়াল নাই। গরু যখন মাঠের মধ্যে একটা বন থেকে বাঘ বের হয়ে গরুরে দৌড়ানি দিয়েছে, ধরার জন্য পিছু নিয়েছে। গরু দৌড়ায়, বাঘও দৌড়ায়। দৌড়াতে দৌড়াতে গরু বুঝে ফেললো যে বাঘের সাথে দৌড়ায় পারা যাবে না, তাহলে কি করা যায়? যতই গরু তার মধ্যেও চিন্তা আছে না নাই? তার মধ্যেও কিছু বুদ্ধি আছে। গরু পাশে দেখলো একটা নরম কাদাওয়ালা ক্ষেত, ক্ষেতের মধ্যে দিয়েছে লাফ, যে এই ক্ষেতের মধ্যে যদি লাফ দিই তাইলে আত্মরক্ষা হইতে পারে। গরু ক্ষেতের মধ্যে লাফ দেওয়ার পরে চার হাত পা একসাথে ডেবে গেছে, কাদার মধ্যে পুঁতে গেছে। বাঘও লাফ দিয়েছে, গরুর থেকে বাঘের দৌড়ের গতি ছিল একটু বেশি, গরুরে রেখে তিন হাত সামনে যেয়ে পড়েছে। কয় হাত সামনে? তো গরু যদি ডেবে যায় বাঘও ডেবে যাবে কিনা? বাঘও ডেবে গেছে। গরু কোনো টেনশন ছাড়াই ওই ডাবা অবস্থায় খালি জাবর কাটে, আর গরু টেনশন করতেছে কি করে বের হওয়া যায়, চেষ্টা করতেছে কি করে বের হবে। বাঘ বাঘ বের বের হওয়ার চেষ্টা করতেছে, আর গরু কি করেছে জাবর কাটাচ্ছে। বাঘের মিজাজ গেছে খারাপ, এই গরু, এই তুই তো আসলে গরু। কে ভাই কি হয়ে গেছে ভাই, কি হয়েছে মানে? আমার সঙ্গীতের বই আছে, ক্যামেরা পার্সন যাচ্ছে, কারো লাগলে নিয়ে। সম্মানিত ভাইয়েরা, তো কথা ও ও আবার ওর আমি বলি না, তাও যায়, এত দায়িত্বশীল আমি আলামিনের আমি খুঁজে পাই আল্লাহ। হ্যাঁ, দাম একশো টাকা, আর ওই যে জীবন জিজ্ঞাসা যেটা, ওটা হলো পঞ্চাশ টাকা। তো ভাইয়েরা আমার, গরু মানে বই একটু বেচাও লাগবে কেন ভাই, তো আমার ওইভাবে টাকা দেয় না, এমনি আইসেতে করে দুটো খাতি দেয়, যত্ন করে সুই ঝাল দিয়ে ওই আর কি। এই জন্য বইটই বেঁচে যা দুটো আজকে টাকা না নিয়ে গেলে আবার বাড়িও জায়গা হয় না তো, মানে প্রতিদিন যে হিসেব দিতে হয় যে রাত্রি তুমি আমার কাছে থাকবা না, আবার টাকাও দিবা না, তবে কি নিয়ে থাকবো? জ্বালার শেষ আছে আমাদের। সব কথা বলি ফেললাম, আল্লাহ মাফ করে দাও, আমি সভাপতি মাফ করে দিয়ে, আমি তো খোলা মনের মানুষ, সব এই ঠাস ঠাস করে বলে ফেলি। যাই হোক ভাইয়েরা আমার, গরু কোনো টেনশন ছাড়া জাবর কেটাচ্ছে, আর বাঘ টেনশন করতেছে যে কি করে বের হওয়া যায়। বাঘ এক ফাঁকে বলেই বলাই গরু, তুই তো আসলেই গরু। কেন ভাই কি হয়েছে? কি হয়েছে মানে এই কাদার মধ্যে লাফ দিলি কেন? তোরে যদি আমি ধরতাম তাহলে তোরে খেয়ে আমি বেঁচে থাকতাম, তুই মারা যেতিস, কথা ঠিক। আবার তুই যদি পালাই যাতিস তাহলে তুইও বেঁচে যাতিস, আমিও বেঁচে যেতাম। কিন্তু এমন একটা কাজ করেছিস যে তুইও মরবি আমিও মরবো, বাঁচার কোনো রাস্তা নেই। তা কয় তাতে কি? কয় তাতে কি মানে? এই গরু এর আচ্ছা তাও কিছু হওয়ার দরকার নেই, কিন্তু এই বিপদের মধ্যে তুই জাবর কাটাস তো টেনশন নেই কেন, তোর কোনো চিন্তা নেই কেন? বলছে আমার তো চিন্তা হওয়ার কথা না, কারণ কি আমি তোমারে বুঝাই। ও গো বাঘ শুনে নাও, তুমি বাঘ বনে থাকো, তোমার কোনো মালিক নাই, তোমার কোনো অভিভাবক নাই, তোমার কোনো গার্জিয়ান নাই, গার্ডিয়ান নাই। আমি গরু, আমার গার্ডিয়ান আছে, আমার মালিক আছে, আমার অভিভাবক আছে। আমার অভিভাবক ডক্টর জালালউদ্দিন সাহেব, উনি মাহফিলে আছে। রাত্রে যখন বাড়িতে ফিরবে, ফিরার পরে গোয়াল ঘরে লাইট মেরে যখন আমাকে পাবে না, তখন লোকজন নিয়ে খোঁজার জন্য মাঠেতে মাঠে চলে আসবে। আমাকে খোঁজাখুঁজি করতে করতে এক সময় যখন এই ক্ষেতের মধ্যে পাবে, এই কাদার মধ্যে পাবে, আমারেও দেখবে, তোমারেও দেখবে। আমারে দেখার পরে বুঝে নেবে তোমার কারণে আমার এই হাল হয়েছে, এই কারণে আমার মালিক আমারে উদ্ধার করবে, আর তোমারে এখানে বাড়োয়ে কবর দিয়ে তারপরে যাবে। ওগো বাঘ বলো, এখন আমি জাবর কাটাবো নাকি তুমি কাটাবা? কথা কয় না। জাবর কাটাবে কে? গরু জাবর কাটাবে, কারণ গরুর মালিক আছে না নাই? ইসলামী আন্দোলনের নেতাকর্মী যারা আল্লাহর কাছে সমর্পণ করেছে, যারা তারা আল্লাহর কাছে নিবেদিত প্রাণ হয়ে যাওয়ার কারণে তারা যদি জেলখানায় যাও যায় তাও হাত উঁচু করে হাসি, যদি রিমান্ডে যায় তাও বের হওয়ার পরেও হাসি, যদি তাদের ফাঁসির কাজটা নিয়ে যায় তাও তারা জিজ্ঞাসা করে সন্তানের কাছে, ওগো আমার কলিজার টুকরা বলো, আমি লুঙ্গি পরে যাব নাকি পায়জামা পরে যাব? জিজ্ঞাসা করে কি আমার দাফন কাফনের জন্য পাবনায় যাবে? তোমাদের মাকে যেতে দিও না, এই পথ গেলে অসুস্থ হয়ে পড়বে। একজন মরণ পথের যাত্রী শহীদের ফাঁসির মঞ্চে উঠবে, সেই মানুষটা এত স্বাভাবিকভাবে কথা বলে কেমন করে? তার কারণ হলো তিনি বলেছেন ইন তিনি বলেছেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর কাছে সমর্পণ করে দিয়েছে। নিশ্চয় আমাদের নামাজ, আমাদের কুরবানি, কিসের কুরবানি? আমাদের কুরবানি শুধুমাত্র গরু জবাই করে না, আমাদের কুরবানি শুধুমাত্র ছাগল জবাই করে না, আমাদের কুরবানি ওই একবারই দুলাঝারি দে সাতটা শেয়ার নিয়ে একটা গরু জবাই করা নাই। আমাদের কুরবানি মাসে মাসে ইয়ানত দেয়, এটা আমাদের কুরবানি। মিছিলে যাওয়া এটা হায়াতের কুরবানি। আমরা সংগ্রামে মুখর থাকা এটাও কুরবানি। জেলখানায় যাওয়া, রিমান্ডে যাওয়া, কোরআনের পাখি তেরোটা বছর কারারুদ্ধ থেকেছেন, এটাও কুরবানি নাকি কুরবানি না? এটাও কুরবানি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা বলেছি, ওগো আল্লাহ, নিশ্চয় আমাদের সালাত, আমাদের কুরবানি, আমাদের জীবন, আমাদের মরণ সব আপনার জন্যে, সব বিশ্ব প্রতিপালকের জন্যে। সুতরাং যারা আমাদেরকে মারতে চাও, যারা আমাদেরকে পিটাতে চাও, যারা আমাদেরকে কারাগারে রাখতে চাও, যারা আমাদেরকে হত্যা করতে চাও, যারা আমাদেরকে দেশ ছাড়া করতে চাও, তোমাদের বলতে চাই, যেই জীবন আল্লাহর কাছে বিক্রয় করে দিয়েছি, প্রথমে যে আয়াতটা পড়েছিলাম মনে আছে না নাই? আল্লাহ বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ বললেন, ওগো আমার বান্দারা শুনে নাও, তোমরা যখন তোমাদের মাল, তোমাদের জান আমার রাস্তায় দিয়ে দিয়েছো, আমি তখনই তোমাদের কাছে আমার জান্নাতটা বিক্রয় করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের চেয়ে উত্তম আর কোন গৃহ কি আছে? জান্নাতের চেয়ে উত্তম আর কোন আবাস কি আছে? জান্নাতের চেয়ে উত্তম আর কোনো ঘর নাই, আর কোনো কিছুই নাই। ওগো আমার ভাইয়েরা, আমার আমার ভাইজানেরা, আমার মা বোনেরা, দুনিয়ার এই জীবন জিন্দেগির বিনিময়ে যদি আল্লাহ ক্ষমা করে দেন, আর যদি বলেন যাও আমার বান্দা, তোমার জাহান্নামটা দিলাম না, জান্নাতটা করে দিলাম, ওই জান্নাতে একটা ছোট্ট ঘর দিলেই এর থেকে বড় প্রাপ্তি আর আছে নাকি? আছে? সেই জান্নাতের জন্য আমাদের দৌড়ানোর দরকার আছে না নাই? দৌড়াতে রাজি কারা কারা হাত দেখতে চাই? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা। যদি আল্লাহর কাছে নিজেদেরকে সমর্পিত করেন, আল্লাহ রাব্বুল আলামিন অনেক জায়গায় আমাদের জানমাল দিতে বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ওগো ঈমানদারেরা, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার সন্ধান দিয়ে যাব যেই ব্যবসা করলে কঠিন জাহান্নামের আযাব থেকে বেঁচে যাবে। জাহান্নামের আযাব থেকে বেঁচে যাওয়া মানে জান্নাতে যাওয়া, ঠিক না বেঠে? জাহান্নামের আযাব থেকে বাঁচা মানে কোথায় যাওয়া? জান্নাতে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এমন একটা ব্যবসার সন্ধান দিই যেই ব্যবসা করলে তোমরা জান্নাত পেয়ে যাবে। সেই ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার আল্লাহ বললেন, আর সেই ব্যবসাটা শোনো, সেই ব্যবসাটা কি? আমি আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। এমন ঈমান যে ঈমান ছিল ইব্রাহিমের, আগুনে ফেলে দেবে। আগুন তৈরি করা হয়ে গেল। তারপরে ফেরেশতারা এসে বলল, ও ইব্রাহিম, তোমার জন্য আগুন তৈরি করেছে, এই আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে। আমরা ফেরেশতারা এসেছি হেফাজত করার জন্য, যদি অনুমতি দাও সহযোগিতা করতে চাই। ইব্রাহিম বললেন, তোমাদেরকে কি আল্লাহ পাঠিয়েছে নাকি? বলল, আল্লাহ পাঠাই নাই, আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়েছি। সেটা কিভাবে? আল্লাহকে বললাম, ওগো আল্লাহ, তোমার খলিল জাহান্নামের আগুনে জ্বলবে, এটা কি হতে পারে? যদি অনুমতি দাও তাইলে সহযোগিতা করতে চাই। আল্লাহ বললেন, যেতে পারো, তবে আমার ইব্রাহিমের কাছে আগে বলবা যে ওগো ইব্রাহিম, আমরা সহযোগিতা করতে চাই, যদি অনুমতি দেয় তাহলে সহযোগিতা করবা, যদি অনুমতি না দেয় তাইলে ফিরে আসবা। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওগো ফেরেশতারা, তাইলে তোমরা ফিরে যাও, তাইলে তোমরা তাইলে তোমরা ফিরে যাও। কেন ফিরে যাও? ওগো ফেরেশতারা শুনে নাও, আমি যে আল্লাহর প্রতি ঈমান এনেছি সে আল্লাহ বোবা নন, সে আল্লাহ বধির নন, সে আল্লাহ পঙ্গু নন, সে আল্লাহ অক্ষম নন, সে আল্লাহ এমন আল্লাহ, তোমরা আমার অবস্থা যা জানো তার থেকে আমার আল্লাহ আরো বেশি ভালো জানে।
সুবহানাল্লাহ। তোমাদের থেকে আমার আল্লাহ আরো ভালো জানেন, সুতরাং তিনি যদি চান তাহলে হেফাজত করবেন, আর তিনি যদি না চান তাহলে তার জন্য আগুনে পুড়তে আপত্তি নাই। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আগুনকে বলে দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ওগো আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা আরামদায়ক হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যখন আগুন পেয়ে গেল, আগুন ঠান্ডা আরামদায়ক হয়ে গেল, আগুনের মধ্যে ফুল বাগান সিংহাসন হয়ে গেল। আর নমরুদ দেখে বলল,